2রা জুন থেকে শুরু হতে চলেছে টি-20 বিশ্বকাপ। 9 তারিখে মুখোমুখি হবে ভারত pakistan। সেই ম্যাচ ঘিরে মার্কিন মূল্যকে টিকিটের হাহাকার, লক্ষ লক্ষ টাকায় বিকছে এক একটি টিকিট। টি-20 বিশ্বকাপে ভারত pakistan মহারণের আগে মহাচমক দিতে পারে pakistan. সবকিছু ঠিকঠাক থাকলে pakistan এর দলের শক্তি আরও বাড়তে চলেছে। অবসর ভেঙে ফিরছেন mohammad amir। 2020 সালে মাত্র 27 বছর বয়সে ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন mohammad amir। তখনও ফর্মে ছিলেন তিনি। তার আগে 6 বছর নষ্ট হয়ে ফিক্সিং কাণ্ডে জড়িয়েছিলেন তিনি। তবে আবার দেশের জার্সিতে খেলতে চেয়েছেন আমিন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় জানালেও pakistan এর সুপার লিগে খেলেছেন আমিন। ফিট এবং ছন্দেও রয়েছেন তিনি। 4 বছর পর আবার pakistan এর হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় আমিন জানিয়েছেন, আমি ফের pakistan এর হয়ে ক্রিকেট খেলার স্বপ্ন দেখি। জীবনে নেওয়া কোনো সিদ্ধান্ত আবার বিবেচনা করে দেখতে হয়, তাই আমি আবার ক্রিকেটে ফেরার সিদ্ধান্ত নিয়েছি। এছাড়াও আমিন বলেছেন, আমার এবং pakistan ক্রিকেট বোর্ডের কথা হয়েছে, তারা আমাকে দলে ফেরানোর আশ্বাস দিয়েছেন। পাকিস্তানের দলে আমার প্রয়োজন আছে বলে মনে করেছেন কর্তারা। সামনে টি-20 বিশ্বকাপ, সেই লক্ষ্যেই নিজেকে প্রস্তুত করছি। mohammad amir বারবারই ভারতের বিরুদ্ধে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে একাই ধসিয়ে দিয়েছেন ভারতীয় ব্যাটিং লাইনকে। ফলে টি-20 বিশ্বকাপে আমিন ফিরলে ভারত pakistan এর লড়াই আরও জোরদার হবে বলে মনে করেছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। এই সমস্ত নিউজ থেকে আপনার কি মনে হয়, কে জিততে চলেছে এবারের টি-20 ওয়ার্ল্ড কাপের ট্রফি, ভারত নাকি pakistan? নিচে কমেন্টের মাধ্যমে লিখে জানান।